এবং দি থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম আজ আমি চলে আসলাম মাধব দিয়ে একটা পাইকারি কাপড়ের এখানে আপনার ওয়ান পিস টু পিস থ্রি পিস একই দোকান থেকে পেয়ে যাবেন এবং তো যারা কাপড়ের ব্যবসা করেন থ্রি পিস থ্রি পিস অন্যা গস কাপড় গস কাপড় না সরি এখানে ওয়ান পিস টু পিস থ্রি পিস এবং অন্যা নিয়ে ব্যবসা করেন বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা দেখেন এগুলো সব বারো কাল এগুলো বিক্রি করতে পারবেন আপনারা দেখেন তো এটা হলো নরসিংহির পাইকারি মার্কেট এখান থেকে কিনলে আপনারা কম দামে বিভিন্ন মার্কেটের তুলনায় কিন্তু কম দামে কিনতে পারবেন দেখেন এগুলো সব ওয়ান পিস হাজার হাজার পিস ওয়ান পিস ওয়ান পিস নিলে কিন্তু লাভটা একটু বেশি সেলটা একটু বেশি হয় এই দেখেন

আচ্ছা তাহলে দেখেন ওয়ান পিস দেখাবো এটা হলো আপনার কাশ্মীরি কাশ্মীর ঠিক আছে কাশ্মীরি এগুলো হাজার হাজার পিস ওয়ান পিস আছে যত পিস চাই নিতে পারবো এই যে কারিজমা কাশ্মীরি ঠিক

boro boro ato 330 taka e dekhen 330 han onna gulo dekhen ei je onnoo kintu o jase onek boro

তারপরে এখন দেখো বাটিক বাটিক এই যে আর বাটিক এই যে বাটিক আর বাটিক আদি বাটিক আদি বাটিক এই দেখেন আদি কথা থাকবে বিভিন্ন কালার ডিজাইন আছে এগুলো হাতা দাও আছে এটা কই সালোয়ার ঠিক আছে এটা হলো ওন্নাটা এই যে আদি বাটিক হ্যাঁ এইটা একদম বড় কোয়ালিটি এটা ঠিক আছে হ্যাঁ আর এটা হলো 450 টাকা 450 450 হুম দেখেন এটা হলো সিকোয়েন্সের এগুলা বাই ডিজাইন আছে প্রত্যেকটা কোয়ালিটির ডিজাইন আছে প্রত্যেকটা কোয়ালিটি কালার আছে তাই যত বিসতে নিতে পারবো সিকোয়েন্স আর এ সিকোয়েন্সার এটা হলো সিকোয়েন্স সিকোয়েন্সের হ্যাঁ সিকোয়েন্স বাটিকেও কালার আছে কিন্তু আমরা সিকোয়েন্স বাটিকেও কালার আছে এটা দেখি মনে করব না শুধু এইটাই কিন্তু তারও কিন্তু কালার আছে আর অনেক ডিজাইন আছে অনেক কালার আছে আপনি এগুলো বাকি বলবেন যে বাকি কালার আছে এই WhatsApp কল দিয়ে বলবেন এই দেখেন এই দেখেন এই যে এই যে অনলি 450 টাকা 450 সিকোয়েন্সের 450 টাকা ওটা

বিগ সাইজের অন্য অনেক বড় সাইজ হ্যাঁ হ্যাঁ দাম কত মানে পাঁচশো টাকা হাটশো তিরিশ টাকা হ্যাঁ দেখেন হ্যাঁ দেখেন এটা আরেকটা ঠিক আছে এই যে দেখেন আর দেখেন সিকোয়েন্স এম্ব্রয়ডারি আছে হ্যাঁ হ্যালোটা ওই আর এগোস ওনার ওই পাক্কা একদম আনকমন ডিজাইন আনকমন কালার ঠিক আছে মাত্র অনেক বড় অনেক বড় একটা বড় ঠিক আছে

অসংখ্য পরিমাণ থ্রি দেখে দেখে নেবেন অসংখ্য পেয়ে যাবেন এই প্যাটেলস এটা দেখা যায় কিন্তু আসলে কতগুলো কালার দেখে নিয়েছে বার্জি দেখাইছে একটা দেখেন কত কালার বার্জি তো প্রত্যেকটা এরকম কালার আছে আপনারা ভিডিও কলে দেখে দেখে নেবেন তাহলে কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটি থেকে দুইটা চারটা করে নিয়ে আপনার পাঁচ হাজার টাকা মালে কন্ডিশন করে পাঠিয়ে দেবে দেখেন অসংখ্য কালেকশন আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব নেই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ